হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর পরিবেশ চোদ্দ নম্বর স্কুল রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, নলেন বা নতুন গুড়ের মোয়া বিখ্যাত জয়নগরে। নাম্বার খ, পিঁপড়ে উইপোকারা দল বেঁধে থাকে, তাই ওরা সামাজিক প্রাণী। নাম্বার গ, খরা ও অতিবৃষ্টি হল প্রাকৃতিক দুর্যোগ। নাম্বার ঘ, বাঁশের মধ্যে তৈরি মিউজিয়ামকে বিজ্ঞানের সংগ্রহশালা বলে। নাম্বার ঙ, সবুজ উদ্ভিদ পরিবেশের দূষণ রোধ করে। দুই নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করে তলায় দাগ দাও। নাম্বার ক, গান্ধী স্মারক সংগ্রহশালা অবস্থিত দীঘায়, ব্যারাকপুরে, কোচবিহারে, ব্যারাকপুরে। নাম্বার খ, কোণার্কের সূর্য মন্দির পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা রাজ্যে অবস্থিত, ওড়িশা রাজ্যে অবস্থিত। নাম্বার গ, পুঁথি লেখা হতো বাঁশ, তাল, শাল পাতায়, তাল পাতায়। নাম্বার ঘ, বৃষ্টি, কুয়ো, নদীর জলে জীবাণু থাকে না। সরি, এটা নদীর জল হবে না, এটা বৃষ্টির জল হবে। বৃষ্টির জলে জীবাণু থাকে না। নাম্বার ঙ, পোড়ামাটির কাজকে ভাস্কর্য টেরাকোটা স্থাপত্য বলে। পোড়ামাটির কাজকে টেরাকোটা বলে। তিন নম্বর ঠিক উত্তরটির পাশে টিক ও ভুল উত্তরটির পাশে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতায় অবস্থিত, এটি ঠিক। নাম্বার খ, শীতকালে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয়, এটি ভুল। নাম্বার গ, বর্ধমানের সরপুরিয়া বিখ্যাত, এটিও ভুল, কৃষ্ণনগরের সরপুরিয়া বিখ্যাত। নাম্বার ঘ, বনভূমি অঞ্চলের পরিবেশ দূষণ বেশি হয়, এটি ভুল। নাম্বার ঙ, ব্রতচারীর প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত, এটি ঠিক। চার নম্বর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিল করে দেখাও। বাম স্তম্ভ ও ডান স্তম্ভ। নাম্বার ক, বিড়লা মিউজিয়াম কলকাতা। নাম্বার খ, পোকা মারার বিষ মাটির গুণগত মান হ্রাস।
নাম্বার গ, ছৌ নাচ পুরুলিয়া। নাম্বার ঘ, বিরসা মুন্ডা সংগ্রহশালা রাঁচি। নাম্বার ঙ, তাজমহল সাদা মার্বেল। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, স্থাপত্য বলতে কি বোঝো? পুরনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা প্রভৃতিকে স্থাপত্য বলে। নাম্বার খ, বিষ্ণয় কাদের বলে? বিষ্ণয় প্রায় সাড়ে পাঁচশো বছর আগে জামভাজি নামক একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা উনত্রিশটি উপদেশ মেনে চলত বলে তাদের বিষ্ণয় বলা হয়। নাম্বার গ, সুন্দরবন কোন জেলায় অবস্থিত? সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। নাম্বার ঘ, কৃষ্ণনগর কোন খাবারের জন্য বিখ্যাত? কৃষ্ণনগর সরপুরিয়া ও সরভাজার জন্য বিখ্যাত। নাম্বার ঙ, কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি কি সুবিধা পাই? কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা এক নম্বর মোবাইল ফোনে কথা বলি, দুই নম্বর রেডিওতে ধারাভাষ্য শুনি, তিন নম্বর টিভিতে লাইভ অনুষ্ঠান দেখি। নাম্বার চ, ভূমিক্ষয় রোধ করার জন্য কি করা উচিত? ভূমিক্ষয় রোধ করার জন্য এক নম্বর বেশি করে গাছ লাগাতে হবে, দুই নম্বর পাহাড়ের ঢালে ধাপ কেটে চাষ করতে হবে, তিন নম্বর অতিরিক্ত গাছ কাটা বন্ধ করতে হবে। নাম্বার ছ, পিংলা গ্রাম কি জন্য বিখ্যাত? পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা গ্রাম রং বেরঙের পটচিত্রের জন্য বিখ্যাত। নাম্বার বর্গের জ, নবান্ন উৎসব উপলক্ষে কোন ধরনের বিশেষ খাবার খাওয়া হয়? নবান্ন উৎসবে নতুন চালের পায়েস ও পিঠে খাওয়া হয়। নাম্বার ঝ, মফলং কি? মেঘালয়ের শিলং থেকে পঁচিশ কিলোমিটার দূরে রয়েছে বিখ্যাত মফলং পবিত্র বনভূমি। নাম্বার ইঙ, আড়াবাড়ি জঙ্গল বাঁচাতে কে এগিয়ে এসেছিলেন? আড়াবাড়ি জঙ্গল বাঁচাতে অজিত কুমার ব্যানার্জি এগিয়ে এসেছিলেন। নাম্বার ট, সুন্দরলাল বহুগুণা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা একজন পরিবেশ প্রেমী ছিলেন। তিনি খুব গাছ ভালোবাসতেন।
ছয় নম্বর, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। নাম্বার ক, আবহাওয়া কোন কোন বিষয়ের উপরে নির্ভরশীল? আবহাওয়া অনেকগুলি বিষয়ের উপরে নির্ভরশীল। এক নম্বর, সূর্যের তাপমাত্রা ও অবস্থান। দুই নম্বর, বায়ুচাপ ও বায়ুপ্রবাহ। তিন নম্বর, আর্দ্রতা। চার নম্বর, বৃষ্টি ও মেঘ ইত্যাদির উপর নির্ভর করে আবহাওয়া। নাম্বার খ, রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র সম্বন্ধে যা জানো লেখো। রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র জলপাইগুড়ি জেলার মাঝে এই সংগ্রহশালা অবস্থিত। ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। এই সংগ্রহশালার দেয়ালে সেই যুদ্ধের ছবি আঁকা আছে। নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে। নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে। নানা ধরনের পশু পাখির মৃতদেহ ওষুধ দিয়ে রাখা আছে। এই পশু পাখিদের দেখলে বক্সা জঙ্গল সম্পর্কে একটা ধারণা তৈরি হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।